ভিউয়ার্স, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার কেরানীগঞ্জের একটি খামারে। এটা বাসাবাড়ির মধ্যে আপনারা দেখছেন উন্নত জাতের এই যে একটা গরুর একটা খামার। আপনারা যারা এই গরুর খামার করতে আগ্রহী, মূলত তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি। তা আজ আমরা আপনাদেরকে কথা শোনাবো একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে, আমরা কিছু পরামর্শ নিব যে কিভাবে আপনারা একটা গরুর খামার করবেন। তো আসুন আমরা কথা বলি এই খামারের যে স্বত্বাধিকারী জনাব সাধন ঘোষের সঙ্গে। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
আচ্ছা দাদা, আপনাদের এই খামারটি কতদিন ধরে করছেন?
এই বাপ দাদার আমল থেকে এই 20-30 বছর ধরে।
আচ্ছা, তখন কয়টা গরু ছিল?
তখন 4-5টা ছিল।
4-5টা ছিল।
হ্যাঁ,
আপনি কতদিন ধরে দেখাশোনা করছেন?
এখন আমি 10-12 বছর ধরে দেখাশোনা করতে আছি, এখন 20-25টা আছে।
আচ্ছা, আগে কি গরু ছিল?
আগে দেশি গরু ছিল।
দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরস অস্ট্রেলিয়ার, হ্যাঁ হ্যাঁ, উন্নত জাতের
তো এখন তো আমরা সব দেখছি উন্নত জাত, মানে দেশি গরু বিক্রি করে দিয়ে আপনি এইগুলি নিচ্ছেন।
এগুলো পালতেছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইগুলি গরু কেন নিচ্ছেন আপনি?
দেশি গরু পড়তে হয় না, দুধ কম হয়, এইটার জন্য এগুলো নেওয়া।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই যে আমরা যে গরুগুলো একটু দেখছি, আপনি যদি আমাদেরকে একটু গরুগুলি সম্পর্কে একটু বলেন যে এই যে কোনার গরুটা, এটার জাত কি?
হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রেলিয়াই, অস্ট্রেলিয়া।
আচ্ছা, অস্ট্রেলিয়ান জাত। তারপরে এই যে এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এই কালো গরুটা দেখছি,
এইটাই অস্ট্রেলিয়া ক্রস, ক্রস ক্রস।
এটা ক্রস, এই বেশিরভাগ ক্রস গরু।
হ্যাঁ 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 হ্যাঁ, লাল সিন্ধি, সিন্ধি।
এই যে লাল গরুটা কি? এটা সিন্ধি।
হ্যাঁ,
তারপরে যে এই পাশে দেখছি, এইগুলি সবই মোটামুটি ক্রস জাতের গরু।
এইটাও অস্ট্রেলিয়া। হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, আমাদেরকে একটু বলেন যে এই গরুগুলি আপনি কোথা থেকে নিচ্ছিলেন?
এই গরুর পেটে বাচ্চা টাচ্চা হইছে, এইভাবেই বাড়ছে আমার। আমি তো আটের তে আর আনি নেই।
মানে প্রথমে আপনি কয়টা গরু কিনছিলেন?
প্রথম যে 4টা শুরু করছি, এই পর্যন্ত 15-16টা আছে।
আচ্ছা, 4টা গরু দিয়ে আপনি শুরু করছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি একটা নতুন খামার করতে চায় তবে গরুগুলি কোথা থেকে নিবে?
হ্যাঁ, ওই আমাদের তো পাড়াগ্রাম হাট আছে, ঠিক আছে, যদি আটের তে নেয় চলবে, আর যদি গ্রামের তে দেখা দেখা বুঝা শুনে নেয় তাহলে চলবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার তো অনেক দিনের অভিজ্ঞতা।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি গরু না চিনে, যে একটা খামার করতে চাচ্ছে, সে কিভাবে গরুটা চিনে নিবে?
সেটা খামারিদের সাথে বুঝ পরামর্শ করে তাদের নিয়ে কিনলে ভালো। ঠিক আছে, নতুন করে কিছু করলে তো হুট করে কিছু করা যায় না, এই হলো ব্যাপারটা।
না। আচ্ছা, এই যে আপনি যে গরুগুলো নিচ্ছেন, তো এই গরুগুলো তো চিনতে হবে যে হাট থেকে যে গরুগুলো নিবেন, তা হাটে তো হয়তো বলে যে বিভিন্ন জাত উঠে, আবার এরা বলে, যারা বিক্রেতা তারা বলে যে এইটা 30 কেজি দুধ হয়, কিন্তু দেখা গেল নেওয়ার পরে 10 কেজি দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটে বিভিন্ন জাত উঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 12 কেজি। হ্যাঁ,
তো এটা চিনার উপায়টা কি?
ওইটা ওই যারা ফার্ম করে তারা মোটামুটি একটু বোঝে, তাদের নিয়ে কিনলে হয়তো লাভবান হবে।
লাভবান হবে।
হ্যাঁ
আচ্ছা, আপনার এখানে যে গরুগুলি দেখছি আমরা, এই গরুগুলি দুধ হয় কীরকম?
হ্যাঁ হ্যাঁ, আমার এক একটা 10 কেজি, 8 কেজি, 12 কেজি এইরকম দুধ হয় সব গরু,
এটা কি সারা দিনে দুবার?
সারাদিনে দুবার।
দুইবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই দুধগুলি আপনি কি করেন?
দুধগুলো আমার মিষ্টির দোকান আছে, ওখানে নিয়ে যাই।
হ্যাঁ,
ওই আমার ভাই সচিবালয়ে চাকরি করে, ওইখানে রাতিব দিয়ে দেয়।
আচ্ছা, এই দুধগুলি কত করে কেজি বিক্রি হয়?
৮০ টাকা লিটার।
৮০ টাকা লিটার করে বিক্রি হয় প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে এখানে আমরা কয়টা বড় গরু দেখছি, সব মিলে 12টা।
হ্যাঁ হ্যাঁ,
এই 12টা গরু থেকে কি পরিমাণ দুধ হয় প্রতিদিন?
১০০ কেজি,
১০০ কেজি দুধ হয়। আচ্ছা, এই ধরনের গরু একটা পূর্ণবয়স্ক গরুকে খাওয়ানোর পিছনে কি পরিমাণ ব্যয় হয়
এই ৩০০ থেকে ৩৫০ টাকা।
সব মিলে?
হ্যাঁ, কর্মচারী খাবার সহ
আচ্ছা, কর্মচারী খাবার সহ ৩০০ থেকে ৩৫০ টাকায় পার ডে ব্যয় হয়।
৩০০ ৩৫০, এক একটা গরুর পাছনে খরচ।
আচ্ছা, আর তাহলে মানে দুধ দিয়ে মোটামুটি এই কাভারটা হয়ে যায়, আর বাচ্চাগুলি প্রফিট।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, বাচ্চাগুলি কি যদি মেয়ে বাছুর হয় তাহলে তো আপনারা নিজেরাই রেখে দেন,
হ্যাঁ। আর যেটা যেটা রাখি রাখি, আর যেটা যেটা না রাখার বাদ দিয়ে দিই, বিক্রি করে দিই, সব বিক্রি করে দেয়।
আর ষাঁড় বাছুর হলে আপনি বিক্রি করে দেন। আচ্ছা, এগুলো কোথায় বিক্রি করেন?
ও, এগুলো বাড়ি থেকেই নিয়ে যায়, আমরা তো আটে বাজারে যাই না।
আচ্ছা, আপনাদের বাড়ি থেকেই নিয়ে যায়। আচ্ছা, কীরকম প্রাইস পড়ে?
ওই দুধ ছাড়ালি ৩০,০০০ ৪০,০০০ টাকা বাছুরের দাম পড়ে, ছোট ছোট বাছুরগুলো।
আচ্ছা, দাম পড়ে, মানে কেউ যদি কিনতে চায় তবে আপনার এখানে আসলে তারা বাছুর কিনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আর বড় হইলে দাম বেশি। ও হ্যাঁ, নিতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, আমাদেরকে একটু বলেন যে এই যে খাওয়ার বিষয়টা যদি আমাদেরকে একটু বলেন, যে কি খাওয়া দিলে দুধটা বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ। ও, গরু তো ঘাস বাধ্যতামূলক, ঘাস না থাকলে ঘাস জাম্বু, জাম্বু জাম্বু বা ক্যাসলা যেটাই হোক, ঘাস তো ঘাসই।
ঘাসটা কি ঘাস? নেপিয়ার।
ঠিক আছে, আমরা তো বুনে নেই, চাষ করে নেই, আমার জমিন আছে নিচে।
এই ঘাসগুলি কোথা থেকে আপনি পান? আচ্ছা, আপনার তো জমি আছে, আপনি চাষ করছেন, যাদের নাই সে কি করবে?
হ্যাঁ, যার নাই সে ডুগি নিবে, বর্গা নিবে বা কিনে নিবে।
আচ্ছা, কিনে নেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর এটা তো ঘাস হলো, আর তারপরে দানাদার খাদ্য,
হ্যাঁ। আর দানাদার ইয়ে বাজার থেকে কুড়াবসি যেগুলো আছে, গম, বুট, মুগ, ছাটিগুলা, এগুলা আইনা খাওয়াইতে হবে।
হ্যাঁ, এগুলি আনে খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর চিকিৎসার ব্যাপারে?
চিকিৎসা ডাক্তার পশু সম্পদালয়ে আছে আমাদের কোনাখোলা, ঠিক আছে, ফোন দিলে আইসা বাড়িতে চিকিৎসা করে।
হ্যাঁ, আর এমনি আপনারা কি কিছু টুকটাক চিকিৎসা জানেন?
হ্যাঁ, মোটামুটি তো জানি, এই বিষ ব্যথা কিরমির টিরমির এগুলো তো জানি।
আচ্ছা, কৃমির ওষুধ কতদিন পর পর দিতে হয়?
৩ মাস অন্তর অন্তর দিতে হয়।
কৃমির ওষুধ ৩ মাস অন্তর অন্তর দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কৃমির ওষুধটা কেন দেওয়া হয়?
কৃমির ওষুধ এই গরু আদা কাচরে থাকে, যার কারণে কৃমির ওষুধটা দিলে শরীর ভালো থাকে, দুধ ভালো থাকে।
আচ্ছা, আপনার তো এই গরু পালনে অনেক অভিজ্ঞতা রয়েছে, তা আপনি আপনার একটু অভিজ্ঞতার আলোকে বলেন যে যারা নতুন খামার করতে আগ্রহী তাদের জন্য আপনার পরামর্শটা কি?
তারা করবে, ঠিক আছে, যদি নিজের পুঁজি পাট্টা করে তো ভালো, আর যদি ব্যাংকের লোন ফোন নেওয়া করে।
না, তারা তো নিজের পুঁজি দিয়েই যারা করতে চায় ছোট আকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথমে কয়টা গরু কিনবে?
আর ৪টার নিচে হলে হবে না, নিচে ৪টা।
নিচে ৪টা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি জাতের গরু কিনবে?
এই কোরস কিনুক, অস্ট্রেলিয়া কিনুক, চলবে, অসুবিধা নেই। একটা কর্মচারী রাখলে ৪টা গরু কিনলে চালায় পারবে।
আচ্ছা, একটা কর্মচারী দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু আমাদেরকে একটু বলেন, এই যে গরু যে কিনবে কোন বয়সী গরুটা কিনবে?
এটা তো বয়স নির্ধারণ করা থাকে না, এটা একটা হ্যাঁ দাঁতের হিসাব আছে, এক বিয়ান, দুই বিয়ান, তিন বিয়ান, এই দুই এক বিয়ানের মধ্যে হলে ভালো, তাহলে পারফেক্ট হবে।
দাঁতের হিসাবে আর কি, মানে এক বিয়ান বা দুই বিয়ানের মধ্যে হইলে এই গরুটা আপনি বলছেন যে সবচেয়ে ভালো হয়।
বা দুই বিয়ান ভালো, ওই খামারের জন্য ভালো, 2-4 বিয়ান খেতে পারবে।
হ্যাঁ, আর কোনো পরামর্শ কি আপনি দিবেন?
এই তো আর কি। <chuckles>
আর এই যে খাওয়া দাওয়া যে কিভাবে করবে?
এই খাওয়া দাওয়া যেগুলো বললাম, ওই যেগুলো আনবো আইনা ওই কর্মচারী রাখবো, ওইভাবে খাওয়াইবো। 4টা দা শুরু করতে হবে।
আচ্ছা, চারটা গরুর পিছনে কি একটা কর্মচারী দিয়ে হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরুগুলোকে সকালবেলা কয়টা থেকে শুরু হয় কাজ?
সকাল 6টা 7টার দিকে দোয়াবে, দোয়ায়া খাওয়াবে, খাওয়ায়া গোসল টোসল করাবে, জাপাবে, জাপায়া বাস শেষ, কাজ শেষ।
হ্যাঁ, তারপরে
তারপরে ঘাস ঘুষ এটা রেখে দিব আবার বিকালে।
আবার বিকেলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে ঠান্ডার মধ্যে গরুর পড়া ইয়েটা কি?
ঠান্ডার মধ্যে তো আমরা তেমন কোনো কিছু করি না। ওই ঠান্ডার মধ্যে আমাদের ওই যে ছালা ছুলা দিয়া আটকায় দিই, বাস এর মধ্যে রাখি।
হ্যাঁ, আর পানিটা কি গরম পানি খাওয়াতে হয়?
পানিটা গরম পানি খাওয়াইতে হয় একটু।
এটা কি সারাদিন গরম পানি খাবে নাকি?
না, ওই ঠান্ডার সাথে গরম পানি মিক্স করে দিলে দুইবার খাবে, ওই কুড়া ভুসির সাথে, দানাদার খাদ্যের সাথে।
আচ্ছা, দানাদার খাদ্যের সঙ্গে গরম পানিটাই জরুরি এই ঠান্ডার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার শীতের দিনের জন্য।
আর গরমের মধ্যে
গরমের দিনে ওই ন্যাচারাল পানি চলবে।
ন্যাচারাল পানি চলবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই আপনার এখানে তো অনেক ফাঁকা রয়েছে, এখানে ফ্যানের ওই জন্য প্রয়োজন হয় না, কিন্তু যারা বদ্ধ জায়গায় করবে
ও না না না, তারা গরু ঘরে ফ্যান রাখতে হবে।
ফ্যান রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান জরুরি।
গরমের জন্য ফ্যানটা জরুরি, আর ঠান্ডার দিনে একটু গরম পানিটা জরুরি।
এই এই
ভিউয়ার্স, আমরা এই যে আপনারা দেখুন সাধনদার আমরা গরুগুলিকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখছেন 12টা পূর্ণবয়স্ক এটা গাভী গরু। আপনাদেরকে আগে আমরা দেখিয়েছি, এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে। বাসাবাড়ির মধ্যে স্বল্প পরিসরে আপনারা যারা গরুর খামার করতে আগ্রহী, মূলত তাদের জন্যই আমাদের এই ভিডিওটি। এবং আমরা সবসময় চাই যে নতুন নতুন উদ্যোক্তা গড়ে উঠুক, এবং আপনাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি করা। এই গরুগুলি এখন খোলা জায়গায় রয়েছে। ওনার খামারটি মূলত এই যে এখানে ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন, রাতের বেলা গরুগুলিকে এখানে রাখা হয়, আর পাশেই ওনার বাড়ি। এই যে দেখছেন বাড়ির পাশে স্বল্প পরিসরে আপনারা কিভাবে গরুর খামার করবেন তা দেখানোই আমাদের উদ্দেশ্য।
অল্প জায়গাতে হবে।
আচ্ছা দাদা, এই যে অল্প জায়গাতে গরু পালনে কোনো সমস্যা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ। না না নাই,
কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, যারা যে নতুন যারা খামারি, যারা আপনি বলছেন যে 4টা গরু দিয়ে শুরু করবে, এটাতে এক বিয়ানের গরু হইলে বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, দুই বিয়ানের হলে চলবে।
আচ্ছা, আপনার যেমন মিষ্টির দোকানে কন্ট্যাক্ট রয়েছে, যা কারো তো মিষ্টির দোকানে কন্ট্যাক্ট থাকে না, তারা কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারা বাড়ি থেকে দুধ বিক্রি করে দিবেন, দুধ নিয়ে যাবেন, অথবা বাজার আছে, বাজারে নিয়ে বিক্রি করতে হবে।
তবে এই দুধ কি বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়, হ্যাঁ, চাহিদা আছে।
যে কোনো জায়গায় এই দুধটা বিক্রি হয়, দুধের চাহিদা রয়েছে, চাহিদা আছে আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, আমাদেরকে একটু শেষবারের মতো একটু বলেন যে আপনার একটু অভিজ্ঞতার আলোকে একটু আপনি একটু পরামর্শটা শেষবারের মতো একটু দেন।
অভিজ্ঞতার মধ্যে এই যে নিয়ে চইলা ফিরা খাইতে আছি, ঠিক আছে, মোটামুটি ভালো আছি এটুকুই।
হ্যাঁ, মানে এটা দিয়ে আপনি স্বাবলম্বী হওয়া যায়, মানে গরু পালন করে মানুষ অবশ্যই স্বাবলম্বী হতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমরা আপনাদেরকে যে প্রতিবেদনটি দেখালাম, এই প্রতিবেদনটি দেখে আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তবেই আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।